বাজেট প্রকাশ হলো এবং বাংলার প্রাপ্তি কী হলো? সবচেয়ে বড় কথা, মধ্যবিত্তের প্রাপ্তি কি হলো বলে মনে হয়? যারা এই অর্থনীতির একেবারে মধ্যম স্তরে চালায়, অর্থনীতি চালায় কিন্তু মধ্যবিত্তরা, এই মিডল ক্লাসের কথা, তারা কি পেল, বাংলা কি পেল?
দেখো, প্রথম যে দরকারটা ছিল দীর্ঘদিনের আমার দাবি, মানে কর কাঠামোর একটা সংস্কার খুব জরুরি ছিল। কর কাঠামোর সংস্কার যদি প্রকৃত প্রস্তাবে সংস্কার হতো তাহলে তার থেকে বড় কিছু হতো না। আমরা আয় করি তার জন্য কর দিই, আমরা যে কোনো জিনিস কিনি তার জন্য কর দিই। মানে ছোটো ছোটো করে যদি দেখো, বাজার করছি জিএসটি দিচ্ছি, দোকান করছি জিএসটি দিচ্ছি, মানে আমরা স্কুটি কিনছি জিএসটি দিচ্ছি, আমরা ট্রেড করছি জিএসটি দিচ্ছি, যেখানে যাচ্ছি বাড়ি কিনছি জিএসটি কিনছি, বাড়ির স্ট্যাম্প ডিউটি দিচ্ছি, কোথায় না জিএসটি নেই। ছোটো ছোটো জায়গা থেকে কর কালেকশান হচ্ছে। এবার সেই কর কালেকশানটা যেমন আমার থেকে হচ্ছে, তেমন অন্ধ্রপ্রদেশ থেকে হচ্ছে, তেমন বিহার থেকে কর কালেকশান হচ্ছে। তাহলে বিহারে যখন ব্রিজ ভেঙে যাচ্ছে, সেই ব্রিজগুলোকে শক্তিশালী করার দরকার বলে যদি মনে হয়, অন্ধ্রে যদি মনে হয় যে সরকারকে আর একটু শক্তিশালী করতে হবে, করুক, অসুবিধা নেই। বাংলার উত্তরবঙ্গের অবস্থা কি তারা জানে না? আসলে দুটো হাঁটুতে অপারেশন করতে হবে। দুটো হাঁটু এখন মোদি 3 তো চলছে না, চলছে এনডিএ। এনডিএর হাঁটুগুলো শক্ত করতে হবে, না তো চলতে পারবে না। আমি বৈশাখীও বলছি না, বলছি হাঁটুর অপারেশন হলো এটা।
কেন কেন?
এই বাজেটটা হাঁটুর অপারেশন হলো, একটা হাঁটু বিহার, একটা হাঁটু অন্ধ্রপ্রদেশ, দেহটা এনডিএ মোদি। ফলে মোদির দুটো হাঁটু এনডিএ চলছে বিহার আর অন্ধ্রপ্রদেশের মাধ্যমে। তার মধ্যে একটা পল্টুরাম রয়েছে বলে বলা হয়, ওরা বলেছে, আমরা না। সেইখান থেকে দাঁড়িয়ে এই হাঁটুর অপারেশন করলো, তার জন্য যে বাজেট বরাদ্দ দরকার ছিল সেটা করে দিল, সিম্পল অ্যাজ that. কারণ তুমি যদি মনে করতে পারো, যেদিনকে ওদের এনডিএর বৈঠক হলো, প্রথম বৈঠকটা, Nitish Kumar পরিষ্কার বললেন আমাদের জন্য তো স্পেশাল প্যাকেজ দেবেই। ওই দিনই ব্ল্যাকমেলিং শুরু হয়ে গেছিলো এবং তারপরে যখন বিশেষ কোনো মন্ত্রিত্ব পাওয়া গেল না, ব্ল্যাকমেলিংটা চূড়ান্ত আকারে গেল। আজকে সেই ব্ল্যাকমেলিংটা একটা রূপ পেল। তুমি বলো না, বিহারেই শুধু বন্যা হয়, উত্তরাখণ্ডেই শুধু বন্যা হয়, উত্তরবঙ্গের মানুষগুলোর কোনো কিছু ওরা দেখতে পেল না, এরকম ভয়াবহ অবস্থা হয়ে গেল। এবার যে উত্তরবঙ্গকে আবার আমাদের অধ্যাপক সভাপতি BJP র, তিনি বলছেন যে নর্থ ইস্ট যে মন্ত্রক আছে সেই মন্ত্রকে ঢুকিয়ে দিতে হবে, নাকি উন্নতি হয়ে যাবে। আরে বেটা, তুমি 10 বছর ধরে ওখানে এমপি এমএলএ রেখে দিয়েছো, তুমি এমন কি করতে পারার দরকার ছিল যেটা পারলে না? কবে তুমি পার্লামেন্টে আলাদা করে বলেছো তার জন্য? তুমি কবে টাকা আলাদা করে চেয়ে নিয়ে এসছো? তাহলে উত্তর পূর্ব ভারতের যদি উন্নতি হয়, তার জন্য উত্তরবঙ্গের যদি তুমি উন্নতি করতে চাও, তুমি তো এমনিই করতে পারো, কারণ সেখানে তো অবস্থা, ভৌগোলিক অবস্থানই তুমি দেখাতে পারো। তুমি তো সেটা দেখাওনি। আর তোমার বাজেটে তো সেটা পরিষ্কার হয়ে গেল যে তুমি মূলত ওখানে বিভাজনের রাজনীতি করছো। তারপরে তুমি একটু তেল মালিশ করতে গেলে নাকি মানুষকে আবার গাজর দেখালে।
ওই ছোটোবেলায় পড়েছিলাম সুকুমার রায়ের সেই গল্প যে গাজর ঝুলিয়ে রাখা সারাক্ষণের সেই কবিতা। তা এই জিনিসটা তো সেটাই হচ্ছে যে কোথাও গিয়ে মানুষকে চূড়ান্ত বোকা বানানোর প্রক্রিয়াগুলো চলছে এই বাজেটের মধ্যে দিয়ে, যে বাজেট দেখা যায় না, জানো তো। 2022-23 খেয়াল করে দেখো, চা বাগানের জন্য 1000 কোটি টাকা দিলাম, আসাম আর বেঙ্গল চা বাগানের জন্য 1000 কোটি টাকা দিয়ে দিল। আজ অব্দি একটা অর্ডার দেখাতে বলো তো যে রিলিজ করেছে টাকা। বাজেট এরা করে, আবার বাজেট করেছিল 20 লক্ষ কোটি টাকা বাজেট করেছিল Nirmala Sitaraman, কবে বলো তো? To boost up the Indian economic during Covid বা আফটার কোভিড, 20 লাখ কোটি টাকা। কোথায় সেই 20 লক্ষ কোটি টাকা দেখতে পেয়েছো কোথাও? তোমার পেটের ভাতের দাম কমেছে? আমার পেটের ভাতের চালের দাম কমেছে? কমেনি তো। আমরা যারা ডেলি কমিউটার্স, আমরা যারা ডেলি প্যাসেঞ্জার্স, তাদের ভাতের দাম কমছে কিনা, তাদের চালের দাম কমছে কিনা, তাদের মুদিখানার দাম কমছে কিনা, তাদের সবজির দাম কমছে কিনা, পেট্রোলের দাম কমছে কিনা, তুমি ফান্ডামেন্টাল জায়গাগুলো যেগুলো চেঞ্জ করো, যেগুলো আপাতভাবে মানুষকে নিষ্কৃতি দেবে, তারপর তুমি ভিশন 2024 করো, বিকশিত ভারত। আরে বাঁচবই না 47 সাল অব্দি সুস্থভাবে, তুমি এমন বাজেট করছো আর তুমি আমাকে বিকশিত ভারত দেখাচ্ছ। তুমি বলছো যে কত লক্ষ মানুষকে, কত কোটি মানুষকে তুমি দেবে ইন্টার্নশিপ 500 জায়গায়, তাহলে সেই হিসাব করলে প্রতিটায় 50,000 বা তার বেশি ইন্টার্ন দিতে হবে। এদিকে তুমি 2020 সালের যে এনইপি করেছো, তাতে বলেছো যে 4 বছরের যে প্রক্রিয়া, সেই এনইপিতে প্রত্যেক স্টুডেন্টকে এন্টারপ্রেনার মানে ইন্টার্নশিপ করতে হবে। তা তুমি তো আগে ইন্টার্নশিপের প্রভিশন রেখেই দিয়েছো, তুমি বাজেটে নতুন করে সেটাকে দেখানোর মানে হচ্ছে তুমি আলাদা করে ওটাকে হাইলাইট করার চেষ্টা করছো, কিন্তু দরকার ছিল না, তুমি অলরেডি সেটা করে রেখেছো। অলরেডি প্রত্যেক কলেজ স্টুডেন্টকে ইন্টার্নশিপ করতে হবে। তাহলে যদি প্রত্যেক কলেজকে ইন্টার্নশিপ করতেই হয়, ভারতে কত কলেজ রয়েছে? তাহলে সেই কলেজের প্রত্যেক কলেজকে করতে হলে কত কোটি মানুষ হবে? এই মুহূর্তে কত কোটি ছাত্রছাত্রী উচ্চশিক্ষায় রয়েছে সেই হিসাব এদের নেই। ও যা সংখ্যা দিয়েছে তার 3 গুণ হতে পারে। ফলে কোথাও গিয়ে আমরা যেটা মনে করার চেষ্টা করছি যে আমাদের যে পারচেসিং পাওয়ার প্যারিটি, ইকোনমিক্স তো ইকোনমিক্সের ভাষা বললাম, পারচেসিং পাওয়ার প্যারিটি সেইটা কিন্তু চূড়ান্ত তলানিতে ঠেকিয়েছে। কনজিউমার প্রাইস ইন্ডেক্স চূড়ান্ত তলানিতে ঠেকেছে। বাকি ওরা 2015 সালে জিডিপির যে সংজ্ঞা সেটাকে চেঞ্জ করেছিল, জিডিপির সংখ্যা ওরা 2015 সালে চেঞ্জ করেছিল। আজকে আনএমপ্লয়মেন্ট থেকে শুরু করে ঘোটালা থেকে শুরু করে মিথ্যাচার, প্রত্যেকটা ক্ষেত্রে ওরা মানুষকে বোকা বানাচ্ছে। বাকি তুমি এখান থেকে বেরিয়ে যাও, দক্ষিণেশ্বর যাও, তুমি যাও ধর্মতলা, তুমি যাও অন্যান্য সমস্ত পপুলার জায়গায় যেখানে অনেক বেশি পপুলেশন একটা জায়গায় আসে, তুমি পার্টি নিরপেক্ষভাবে জিজ্ঞেস করো, বলবে না তেলের দামটা তো বড্ড বেশি, না চালের দামটা তো বড্ড বেশি, রান্নার গ্যাসটা তো আরও বেশি। ফলে কোথায় যাচ্ছি আমরা? আমরা খাবো না, পড়বো না, আমরা ভাববো যে বাপরে বাপ 2047 সালে আমার দেশ বিকশিত হবে, এ যাবৎকাল আমরা বোধহয় সাপুড়ে ছিলাম, এ যাবৎকাল আমার এখানে কোনো বৈজ্ঞানিক প্রযুক্তি হয়নি, চন্দ্রযান যায়নি, কিচ্ছু হয়নি, সবই উনি এসে করেছেন। মানে আমার তো মনে হয় সেই ওই যে বিখ্যাত যিনি হিমাচল প্রদেশে গেছেন, তার জন্য একটা বিশেষ প্রজেক্টও পেলো, যে চড় খেয়েছিল, আমি চড়কে সমর্থন করি না, সেই মহানায়িকা বলেছিল না 2014-র আগে আমরা স্বাধীন হয়েছিলাম বটে, কিন্তু সেই স্বাধীনতা প্রকৃত স্বাধীনতা না। আমার তো এখন তার কথাতেই মনে হয় যে 2014-র আগে আমরা জন্মেছিলাম বটে, আমাদের বাপ ছিল না, এখন নতুন বাপ এসছে।
একদমই তাই। আমি একটা অন্য প্রসঙ্গে যাব। এই বাংলার বঞ্চনার কথা হয় এবং অর্থমন্ত্রী যিনি বলেছেন কোনো স্টেটের জন্য আলাদা নয়, সামগ্রিক বাজেট হয়েছে, একেবারে সমস্ত স্তরের মানুষের জন্য বাজেট হয়েছে, সেটা তার বক্তব্য। কিন্তু এই বাংলা বারবার কি পায়, কেন বঞ্চনা হয়? আমি একটা কারণ যদি আমি জানি না এটা একমত হবে কিনা, CPIM এর সরকার চলে গিয়েছে, এখন তৃণমূলের সরকার, বারবার দিল্লি বিরোধী মতাদর্শের সরকার এলেই বাংলার ভাগ্যে যেমনটা মুখ্যমন্ত্রী নীতি আয়োগের অনুষ্ঠানে না যাওয়া এবং শুক্রবারও উনি যাবেন কিনা তারও কোনো নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি। বৃহস্পতিবার একটা সূত্রের খবর তিনি বাতিল করতে পারেন সেই সফর। আমি বলছি এই যে নীতি আয়োগের সময় রাজ্যের দাবি দাবাগুলি বলা, সেগুলো ঠিকঠাক প্রেজেন্ট করা, সেটাও কি দায়িত্বের মধ্যে পড়ে না? বাংলা তো বঞ্চনা এই এটাও কি কারণ বাংলা বঞ্চনা হওয়ার, যে মুখ্যমন্ত্রী প্রেজেন্টই করছেন না বাংলা?
তোমার যদি মনে থাকে, মুখ্যমন্ত্রী 22 সালে গিয়েছিলেন, 22 সালে গিয়ে বলার সুযোগটাই পাননি, রিপ্রেজেন্টেশন হবে কি করে? তুমি পশ্চিমবঙ্গকে সবার শেষে রেখেছো ওয়েস্ট বেঙ্গল, তুমি নিজে মনোলগ করে ডিএমদের সঙ্গে কথা বলে বেরিয়ে গেলে, মুখ্যমন্ত্রীদের বলতে দিলে না। তাহলে নীতি আয়োগের বৈঠকের মানেটা কি? এটা নিয়ে আমরা ডিবেট করেছি একসময়, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী আলাদা করে প্রধানমন্ত্রীর সময়ও চেয়েছিলেন, কিন্তু যা হোক ইন্ডিয়া জোটের কিছু বাধ্যবাধকতা থাকে, সেটা একটা আলাদা দিক। তোমার মনে থাকবে যে একদিকে যেমন বলতে দেওয়া হয় না, তেমনই ভুয়ো প্রচার করা হয় যে দুর্নীতি হয়েছে বলে টাকা আটকে রাখা হয়েছে, কিন্তু কোনো শাস্তিবিধান যেমন নেই, তেমন কোনো অর্ডার নেই যে দুর্নীতি হয়েছে বলে টাকা আটকে রাখা হয়েছে, কোনো অর্ডার নেই, কোনো একটা অর্ডার তুমি দেখাতে পারবে না যে দুর্নীতি হয়েছে বলে টাকা আটকে রাখা হয়েছে। আর যদি দুর্নীতি হওয়ার জন্য টাকা আটকে রাখা হয়, তাহলে ক্যাগের রিপোর্ট অনুযায়ী উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ সমস্ত লাইনে দুর্নীতি রয়েছে, যেটা পশ্চিমবঙ্গ থেকে বেশি। আমার থেকেও বড় কথা হচ্ছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যিনি পঞ্চায়েতের দায়িত্বে আছেন, তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে 5200 কতজন ভুয়ো জব কার্ড রয়েছে একটা সময়, সেই সময়ে 1.5 লক্ষর বেশি ভুয়ো জব কার্ড উত্তরপ্রদেশে রয়েছে। তাহলে উত্তরপ্রদেশ টাকা পাচ্ছে, পশ্চিমবঙ্গ কেন পাচ্ছে না? সাতনা জেলা বলে মধ্যপ্রদেশে একটা জেলা রয়েছে, 1200 টয়লেট নেই, 1200 টয়লেট তৈরি হয়েছে নেই, সেখানে স্পটে গিয়ে সাংবাদিকরা দেখছেন নেই, কিন্তু টাকা চলে গিয়েছে। ক্যাগ সেই রিপোর্ট তুলে দিয়েছে, তারপরে ওরা টাকা পাচ্ছে, আমরা পাচ্ছি না। আমরা বলছি যে দোষী তাকে শাস্তি দাও। তোমরা মানে শয়ে শয়ে এখানে টিম পাঠিয়ে দিয়েছো, একটা রিপোর্ট জনসমক্ষে এনে দেখাও তো যে কী তথ্য তুলে দিয়েছো কেন্দ্র সরকারকে টাকা আটকানোর জন্য, কি জন্য না, দাওনি তো, এটাও ছেড়ে দাও। তারপরেও আমাদের মন্ত্রীস্থানীয় নেতারা তারা একদম সোজাসুজি জানালেন সরকারকে, কেন্দ্রীয় সরকারকে, মুখ্যমন্ত্রী চিঠি লিখলেন, আমাদের সচিবরা সরকারি স্তরে মিটিং করলেন, মিটিং করলে পাবলিক মিটিং করলেন, সেখানে ডকুমেন্ট প্লেস করলেন, শ্বেতপত্র মতন প্রকাশ হলো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকেও যখন আমরা সমস্ত তথ্য তুলে দিচ্ছি যে না, তোমরা টাকা দাওনি, ইভেন গত কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বললেন যে তুমি শ্বেতপত্র প্রকাশ করো, বারবার বললেন 21 সালের পরে টাকা দিয়েছো, শ্বেতপত্র প্রকাশ করো, যে কতগুলো ক্ষেত্রে আমাদের দাবিগুলো আছে, কই একটাও তো শ্বেতপত্র এখনও প্রকাশ পেলেন না। উল্টো অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বাজেট নিয়ে কথা বলছেন তখন বলছেন যে পুরনো কথা কেন তুলছেন, আরে তোমরা 60 বছরের আগে কথা তুলবে, তোমরা এমার্জেন্সির কথা তুলবে, আর আমরা যদি তুলতে চাই তখন হবে না। মমতা ব্যানার্জি সম্পর্কে তোমরা কথা বলবে, আর আমরা যদি অন্য কারোর সঙ্গে কথা বলতে চাই তাহলে বলবে পার্লামেন্টে যারা নেই তাদের কথা বলা যাবে না। এই দ্বিচারিতা যদি সরকারি স্তরে হয়ে থাকে তাহলে আমরা যাব কোথায়?
এই বাজেট নিয়ে বঞ্চনা নিয়ে কথা বলতে বলতেই মনে পড়ে যায় পুজো আসছে, এবং সেই পুজো আসার সময় অনুদানও বেড়ে গেল, এবার বেশ খানিকটা বেড়ে গেল, 15,000 টাকা, আগামী বছরে 1 লাখ টাকা। আমি বলছি এই বাজেটে পুজোর অনুদান বাড়ছে, বিদ্যুতের যে বিল মানুষকে বইতে হচ্ছে সেই বিলে 75% পুজোর ছাড়, তারপরে ফায়ার সার্টিফিকেটে ছাড়। আমি বলছি এইভাবে ছাড়তে থাকলে তো বাংলা আরও সেই প্রপাত ধরণীতলের দিকে চলে যাচ্ছে। আমরা কি ঠিক দিকে যাচ্ছি?
এই টাকাটা কি কারুর ব্যক্তিগত পকেটে যাবে? যাবে না। কোথায় যাবে?
না, সরকারি টাকায় পুজো ও মন্দির মসজিদ এগুলো তো কোনো কালে আমরা
না না, আবার ভুল করছো। তোমার মনে নেই যে সরকারি টাকায় হেলিকপ্টারে উড়ে একজন প্রধানমন্ত্রী ওপর থেকে ফুল ছুড়লেন? মনে নেই সব থেকে বড় শিব মন্দির? তোমার মনে নেই একজন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে ঢুকতে দিলেন না, রাম মন্দির উদ্বোধন করে দিলেন? সেগুলো কিসের টাকায় হচ্ছে? কার সিকিউরিটি যাচ্ছে? কত লক্ষ হাজার কোটি টাকা যাচ্ছে? অযোধ্যার এরিয়া ডেভেলপমেন্টের জন্য কত লক্ষ কোটি টাকা ব্যয় বরাদ্দ বৃদ্ধি হয়েছে, তোমার মনে নেই? তার সিগিকণা আমাদের এখানে যাচ্ছে না। তাও আমি বলবো এই টাকাটা কোথায় যাচ্ছে? এই টাকাটা যাচ্ছে পাবলিক ডোমেনে এবং সেটাকে সার্কুলেট করতে হচ্ছে। তোমরা ইকোনমি যদি জানো তাহলে নিশ্চয়ই জানবে ইকোনমিক্সের দুটো থিওরি আছে, একটা ভগবতী থিওরি আর একটা হচ্ছে অমর্ত্য সেন থিওরি। ভগবতী থিওরি আরও বেশি আরও বেশি প্রাইভেটাইজেশনের কথা বলে, আর অমর্ত্য সেনের থিওরি আরও বেশি স্টেট রেসপন্সিবিলিটির কথা বলে। এই দুটোর মিশেল যদি করে আমরা বাজারটাকে চাঙ্গা করার জন্য যদি এরকম প্রপোজাল একটা যায়, যেটা মানে দুর্গাপুজোর ইকোনমি নিয়ে বিখ্যাত বিখ্যাত লেখা হয়ে গেছে, তুমি জানো যে কত বড় ইকোনমি দুর্গাপুজোর জন্য হয় এবং লার্জেস্ট ইকোনমি। সেই ইকোনমিতে যদি মানুষ পার্টিসিপেট করে এবং সেটা যদি আখেরে মানুষের ভালো কাজের জন্য যায়, অসুবিধা কোথায়? বরঞ্চ আরও বেশি করে, কারণ এর ফলে ইকোনমি রোলিং হচ্ছে, বাজারে টাকা আসছে, বাজার চাঙ্গা হচ্ছে, দাম কমছে। যত বেশি চাহিদা বাড়বে তত বেশি দাম করবে। এই যে চাহিদার যোগানের যে নীতি, চাহিদা এবং যোগানের নীতির যে সমতুল্য জায়গা, ভারসাম্যের জায়গা, সেই জায়গাটা দেখবে না। এই টাকাটার ফলে তো চাপটা কমবে, একদিকে অর্থনৈতিক চাপ কমবে, যারা মানে যারা আয়োজন করছে তাদের, সেই টাকাটাই বাজারে যাবে এবং দুর্গাপুজোর প্যান্ডেল করে যারা শ্রমিক তাদের কাছে টাকা যাবে, যারা আলোর কাজ করে তাদের কাছে টাকা যাবে। ফলে ইকোনমি তো সার্কুলেট হবে, ফলে সেটা তো সাধারণ মানুষের উপকার হবে। উল্টে সাধারণ মানুষের কাছে চাপ কমবে, কারণ সাধারণ মানুষ বলবে চাঁদা চাইতে এলে ওই দেখো সরকার তো দিয়েছে, তুমি আবার আমার কাছ থেকে এত চাঁদা চাইছো কেন? এবং এটাও তোমরা ঘটনা করতে খবর করতে পারো, এটাও হয় এখন।
না, আমি এটা ইকোনমি অত ভালো ছাত্র আমি নই, কিন্তু তবুও যেটুকু আমার জিজ্ঞাসা থাকবে, 356 কোটি টাকা, টাকাটার পরিমাণ, আমি বলছি এমন তো হতে পারতো যে নামজাদা নয় সেরকম ক্লাবগুলিকে আরও নতুন উদ্যোগ। এ তো সুরুচি সংঘ চিরকাল সবাই চেনে, বরিশা ক্লাব সবাই চেনে। আমি বলছি এই বড় বড় ক্লাবগুলোকে ফান্ডিং করে কি একটা ভোটের মহড়া তৈরি হয়?
প্রতি বছর কি ভোট আসছে নাকি? প্রতি বছর তো ভোট আসছে না। আর যদি ভোটের মহড়াই হতো তাহলে আমরা 70টা, তোমরা যা খবর করো মানে যে খবরটা বাস্তব, 70টা পৌর এলাকায় আমরা পিছিয়ে কেন? যদি ভোটের জন্যই এটা হয়? এটা ভোটের জন্য হয় না। মমতা ব্যানার্জি ভোটের রাজনীতি সবসময় করেন না, এটাই মমতা ব্যানার্জির সঙ্গে অন্য রাজনীতিবিদদের পার্থক্য। উনি মানুষের পালসটা বোঝেন, যে মানুষের চাহিদাটা এবং সেখানে সরকারের দায়বদ্ধতা, অর্থাৎ bringing the state back in, রাষ্ট্রকে আরও দায়বদ্ধ হতে হবে। যে দায়বদ্ধতার পরিসরটা রাষ্ট্র যত বাড়াবে তত বেশি ইকোনমি ভালো হবে এবং তত বেশি মানুষের ওপর চাপ কমবে। এই জন্যই পশ্চিমবঙ্গে এখনও 100 টাকায় থাকা খাওয়া করা যায়, যেটা অন্য রাজ্যে সম্ভব না। অন্য কোনো রাজ্যে 100 টাকায় তুমি সারাদিনে তিনবেলা খেতে পারবে না, যেটা পশ্চিমবঙ্গে সম্ভব। পশ্চিমবঙ্গ এত বড় মুদ্রাস্ফীতির মধ্যেও বাজার দরটাকে, হ্যাঁ বেড়েছে, এখন অবশ্যই বেড়েছে, এবং তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা করছে অন্য কোনো রাজ্যে এত খবর হয় না, যে রাজ্যে আমাদের জন্য যে ভূমিকাটা নেওয়া হয়। আমি তাও বলবো অন্য রাজ্যের তুলনায় এই রাজ্য এখনও এই দাম নিয়ন্ত্রণে সবথেকে ভালো ভূমিকা করেছেন।
না, আমার বেশ একেবারে স্পেসিফিক শেষ প্রশ্ন, এই যে হিন্দুদের পুজো বড় উৎসব দেওয়া হলো, মুসলিমদের ইমাম ভাতা সেটা যাই হোক আইনি পদ্ধতিগতভাবে বাধা রয়েছে দেওয়া হলো, এবার তো খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই দাবি করবে যে সরকার আমাদেরও দিক। আমি বলছি সবার দায়িত্ব নেওয়া যাবে?
দেখো আবারও বলছি যে কোনো এলাকার একটা নির্দিষ্ট জায়গা থাকে, যে জায়গাটার ওপর সেই এলাকার বিশ্বজনীনতা নির্ভর করে। দুর্গাপুজো আমাদের সেই বিশ্বজনীনতা, তার প্রমোশনের জন্য আমরা যদি করি, একটা পশ্চিমবঙ্গকে মানুষ চেনে, তার অন্যতম একটা দিক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে হচ্ছে কাজী নজরুল সহ আজকে দুর্গাপূজা। তা সেই রবীন্দ্রনাথের হেরিটেজ যদি সংরক্ষণে টাকা ব্যয় হয়, নজরুলের কাজে যদি টাকা ব্যয় হয়, যদি পশ্চিমবঙ্গের এই যে স্থাপত্য, কলা, শিল্প, এটা তো শিল্পেরও বিকাশ সেইভাবে যদি দেখতে পারো, এটা স্থাপত্যেরও বিকাশ সেভাবে দেখতে পারো, তা সেই বিকাশে যদি সরকার অনুদান দেয় সেটা তো সরকারের ভালো কাজ, যেটার জন্য আমার রাজ্যকে আরও বেশি করে, আমি দুর্গাপুজোয় কত বিদেশি লোক এখন আসে বলো তো, যেটা 10 বছর আগে অতটা আসতো না। ফলে এই প্রমোশনটাও তো দরকার। বেটি বাঁচাও বেটি পড়াবের মতন তো করছি না, যেখানে বেটি বাঁচাও বেটি পড়াবে এত কোটি টাকা দেওয়া হলো, তার মধ্যে দেখা গেল 85% হয়ে গেল মোদিজির ছবিতে, বাকি 15% কে পেলো কে পেলো না তোমরা জানো।